আসসালামু আলাইকুম সম্মানিত সকল কুয়েত প্রবাসী, আপনাদেরকে একটি কুয়েতের নতুন নিউজ, হয়তো অনেকে ফেসবুক থেকে দেখছেন, অনেকের ভিডিও থেকে দেখছেন। আশা করি আমার যারা সাবস্ক্রাইবার আছেন, দর্শক আছেন, সবাইকে আজকে নিউজটা জানাই দেওয়ার আমার দরকার। তো কুয়েত থেকে বাইর হলে যে নিয়মটা বের করছি, আপনি যেভাবে কুয়েত থেকে যান, ছুটিতে যান, উমরায় যান, পৃথিবীর যে কোনো দেশে যান, কুয়েতের এই এয়ারপোর্ট ব্যবহার করে কুয়েত থেকে এক্সিট নেবেন, অর্থাৎ কুয়েত থেকে বাইরে যাবেন, আপনার জন্য আমার জন্য এই নিয়ম। নিয়মটা কার জন্য? আঠারো নম্বর আকামা যাদেরই আছে, আরব টাইমসের মাঝে সুন্দর করে নিউজটা দিচ্ছে, আঠারো আকামা যার আছে। অনেকে প্রাইভেট সেক্টর মনে করতেছে, অনেকটা আখলি আখদ ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। আপনারা আপনাদের পতাকার পিছনে দেখবেন আঠারো নম্বর কিনা, আঠারোর ভিতরে যায় যেখানে আসেন, হোক আখুদ, হোক আহলি আহলি হোক রায়গানম, হোক জাখর, হোক দোকান, হোক বড় বড় বিল্ডিং, হোক লেবার, হোক ক্লিনার, যে যেখানে আছেন দেখবেন আঠারো নাম্বার আছে কিনা। অর্থাৎ যতটুকু জানা গেছে আঠারো নম্বর আকামা হলেই আপনি এই এটার আওতায় পড়ছেন। কুয়েতে সরকারি সেক্টরে এটা আগেই আছে এই নিয়ম, এখন থেকে যেরকম প্রাইভেট সেক্টরে ঢুকাই দিছে আর কি। তো আশা করি খবরটা আপনারা বুঝতে পারছেন, এটাই মেন খবর, আর কিছু না। সাহেল অ্যাপসের ভিতরে যায় এটার আবেদন করার সিস্টেম দিছে, আমি আপনার ভিডিওর মাঝে দিয়ে দিতেছি, ডান পাশে দেখতে পারবেন। তো এটাই ছিল মেন খবর, এখানে বেশি ঘাবড়ানোর কিছু নাই, কিছু এরকম কিছু নাই। মেন খবরটা এরকম, মনে করেন আপনার কোম্পানির কাছে আপনাকে একটা অ্যাপ্লিকেশন করতে হইব, কোম্পানি আপনার জন্য একটা লেটার এভাবে লিখবে, কি কীভাবে যাবেন, কয় তারিখে যাবেন, কয় তারিখে আসবেন, এবং এই কোম্পানি এখানে ফিল আপ করে দিবে যে আপনি বিমানে যাবেন না, গাড়িতে যাবেন না, উমরায় যাবেন না, কীভাবে যাবেন, কোথায় যাবেন। এই পেপারটা ফিল আপ করে কোম্পানিতে একটা সিল ছাপ্পর মাইরা কোম্পানি সরকারের কাছ থেকে পাশ করে নিয়ে আসবে, এরকম বিষয়টা। সাহেল অ্যাপসের মাধ্যমে দিলে সাহেল অ্যাপসও কোম্পানির মাঝে পাঠাবে, কোম্পানি থেকে অ্যাপ্রুভ করবে। আবার এই সাহেল অ্যাপসের যে সরকার, সরকারের তরফ থেকে আবার আপনাকে পেপারটা পাঠিয়ে দিবে সাহেল অ্যাপসে, ইত্যাদি সিস্টেম হতে পারে। এটাই নিয়ম। তবে সাহেল অ্যাপসে কীভাবে ঢুকবেন অগ্রিম জানার জন্য আমি সিস্টেমটা দিয়ে দিতেছি। আশা করি সবাই বুঝতে পারছেন। এই ছিল আজকের নিউজ, তেমন কোনো বড় বিষয় না। তো আমি নিউজটি আপনাদের জন্য এখানে ভিডিও আকারে দিয়ে দিতেছি, দেখে নেন। তো আমার নিউজগুলো ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করেন, ফেসবুক থেকে দেখলে লাইক অ্যান্ড ফলো করতে পারেন। ভিউয়ার্স, আপনারা যে কোনো একটা সাহেল অ্যাপসে ঢুকে ঢোকার পর আপনারা এভাবে নিচে এই এই সার্ভিস বাটনে চাপ দিবেন। নিচে সার্ভিসটায় বাম দিকে এক দুই তিন চার, এদিক দিয়ে ডাইন দিকে থেকে দুই নম্বর সার্ভিসে যখন চাপ দিবেন তখন স্ক্রল করে উপরে যাবেন। উপরে যাওয়ার পর দেখবেন এখানে ম্যান পাওয়ার লেখা, এই ছবিটা, এটা দেখেন ভালো করে, এইটা এই ছবিটা, এই ম্যান পাওয়ারে চাপ দেওয়ার পর এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ নাম্বারে দিবেন। এটা এই পাঁচ নাম্বার সার্ভিসটা, এই পাঁচ নাম্বার সার্ভিসে দেওয়ার পর নিচে আসছে যে এক্সিট পারমিশন, এরকম এক্সিট ইস্যু, আর উপরে হচ্ছে লেবার আর কি। তো এখন আমি এটার মধ্যে যখন চাপ দিব তখন এখান থেকে দেখেন আসছে আপনার এখানে লেখা দিচ্ছে যে এই এই যে কত তারিখ থেকে যাইবো এবং কত তারিখ থেকে আসবো। এইটা ফিল আপ করে তারিখ সেট করে এটা ফিল আপ করে তারপর নিচে সাবমিট করলেই নীল জায়গায় চাপ দিলে জিনিসটা হয়ে যাবে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এই হলো বিষয়টা। এখন যদি চান আমি আপনাদেরকে এটা ইংলিশ।